বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, যে কোনো মূল্যে গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলোর ঐক্য ধরে রাখতে হবে। তিনি বলেছেন, এমন কিছু করা যাবে না যাতে স্বৈরাচার কাঁধে ভর করে। সংস্কার আর নির্বাচনকে মুখোমুখি দাঁড় করানো দুঃখজনক বলেও মন্তব্য করেছেন তিনি। রাহুল রায় জানাচ্ছেন।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
বিএনপি ও অন্যান্য রাজনৈতিক দল নিয়মিত ইফতার মাহফিলের আয়োজন করছে। এতে রাজনৈতিক নেতাকর্মী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে যোগ দিচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজধানীতে ১২ দলীয় জোটের ইফতার মাহফিলে লন্ডন থেকে অনলাইনে যুক্ত হন তিনি।
একটি জায়গায় আমরা সকলে এক, বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, গণতন্ত্র, এখানে কিন্তু কোনো বিভেদ নেই। বেসিক বিষয়টিতে আমরা সকলে একত্রিত। আমাদেরকে যে কোনো মূল্যে ঐক্যকে ধরে রাখতে হবে। মতভিন্নতা থাকবে, আমরা বসবো, আলোচনা করব। এমন কিছু আমরা বলবো না, এমন কিছু করা থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব যাতে করে কোনোভাবেই স্বৈরাচার বা তার প্রেতাত্মারা আবার এদেশের মানুষের কাঁধে চেপে বসতে পারে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, সংস্কার আর নির্বাচনকে মুখোমুখি দাঁড় করানো ঠিক নয়।
সংস্কার শেষ হয় না, সংস্কার চলমান প্রক্রিয়া। আমরা একটি জায়গায় আসব, একটি জিনিসের ভালো কিছু করব, ভালো পরিবর্তন করব, পরবর্তীতে আরো বেটার কিছু করার চেষ্টা করব। আমাদের শিক্ষা ব্যবস্থায় যেই গাফিলতি আছে, যেই ত্রুটিগুলো আছে, সেগুলোকে আমরা সংস্কার করব, পরিবর্তন করব এবং দিনের সাথে আরো যখন সামনে এগিয়ে যাব, আরো ভালো ব্যবস্থা করব, শিক্ষা ব্যবস্থাকে আরো উন্নত করব। দেশের মানুষের জন্য চিকিৎসা ব্যবস্থা যেটি, সেই চিকিৎসা ব্যবস্থাকে আমরা ভালো করব। পরিবর্তিত পরিস্থিতি সময়ের সাথে যখন আরো এগিয়ে যাবে, সেটিকে আমরা আরো ভালো করার চেষ্টা করব।
রাজনৈতিক ভিন্নমত থাকলেও সুন্দর আর সমৃদ্ধ বাংলাদেশের জন্য সবাইকে এক থাকার কথা বলেছেন তারেক রহমান। Rahul Roy, Channel I, Dhaka.